আজকে তুমি মা হইয়া, আজকে তুমি নারী হইয়া ফাতেমার স্টাইলে তুমি জামা পরো না, ফাতেমার স্টাইলে তুমি পোশাক পরো না, তুমি পোশাক পরো সিনেমার স্টাইলে। কথা বলেন ঠিক কিনা? এখন নারীরা পোশাক পরে সিনেমার স্টাইলে, পরিমণের স্টাইলে, মাহিয়া মাহির স্টাইলে, কথা কয় স্টার জলসার স্টাইলে। কিন্তু না মা গো, তুমি যদি ফাতেমার সাথে জান্নাতি হতে চাও, ফাতেমাকে আইডল মানতে হবে। ফাতেমার পোশাকের সাথে মিলাইয়া তুমি পোশাক লাগাও। আগে দেখতাম ফোর পিস জামার, ফোর পিস, এরপরে শুনছি থ্রি পিস, এরপরে টু পিস, এখন হয়েছে ওয়ান পিস। কথা কয় না? মানে জামা খালি খাটোই হইতে আছে নারীদের। বকরির লেজ কয় আঙ্গুল বলেন? বকরির লেজ কয় আঙ্গুল? বকরি চিনেন না? ছাগল, ছাগল কয় আঙ্গুল? চার আঙ্গুল। এরপরে দেখবেন বকরি তার লজ্জা স্থান ডাইকে রাখে। আর কুকুরের লেজ কয় আঙ্গুল? এক হাত। এরপরও দেখবেন কুকুর তার লজ্জা স্থান এক হাত লেজ দিয়েও ডাকে না, বরঞ্চ আরো খাড়া করে রাখে যে দেখ আমার লজ্জা স্থান কি হয়েছে। কথা কয় না? স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বকরি তার চার আঙ্গুল লেজ দিয়া তার লজ্জা স্থান ঢেকে রাখে, আর আমার দেশের মা বোনেরা বারো হাত কাপড় দিয়াও তার লজ্জা স্থান ঢাকতে পারে না, কুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়া সমান সমান বাঘ, লম্বা চুল কাটিয়া তারা মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা কয় না? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাইটা যায়, পোলা না মাইয়া তারে চেনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা বলেন ঠিক কিনা? ওই দিনকে গাড়িতে গেছিলাম, আমার ড্রাইভার ডাক দিয়ে বলে, হুজুর ঠান্ডা পড়াই ভালো। আমি কইলাম কেন ঠান্ডা পড়া ভালো কেন? আমি তো শীতের ভিতরে প্রত্যেকদিন প্রোগ্রাম থাকে, আর শীতের ভিতরে শীত যায় আমার উপরে দেয়া, তা ঠান্ডা পড়া ভালো কেন? হুজুর এরপরও ভালো। আমি কইলাম কেমনে ব্যাখ্যা দাও? এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর আমাদের দেশের নারীদের যে অবস্থা আছে, এরা এখন বর্তমানে ওড়না পরে না, খালি একটা কোন রকম কাপড় পইরা একটা থ্রি পিস পইরা মাঠে নামে। এই শীতের কারণে শীতকে প্রোটেক্ট দেওয়ার জন্য অন্তত পক্ষে একটা চাদর তো পরে। আমি কইলাম তাহলে ঠিক আছে, তাহলে কি আছে?
এই জন্য মা বোনদের উদ্দেশ্যে বলছি, মা, নামাজ পড়া যেইভাবে ফরজ, রোজা রাখা যেইভাবে ফরজ, পর্দা করাও নারীদের জন্য তেমনি ভাবে ফরজ। কথা বলেন ঠিক কিনা?